YouTube channel. আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি গ্রামারের একটা অংশ, Article। আর্টিকেলের বাংলা হচ্ছে পদাশ্রিত নির্দেশক, যাকে সাধারণত বলা হয় টিটা খানাখানি। আর্টিকেল সাধারণত দুই প্রকার, যেমন DA definite, FINIT definite article, আর হচ্ছে আপনার indefinite article, IND indefinite article. Definite article সাধারণত নির্দিষ্ট করে বোঝায়, এক্ষেত্রে সাধারণত দা বসে। আর ইনডেফিনিট আর্টিকেল হচ্ছে অনির্দিষ্ট করে বোঝায়, এক্ষেত্রে এ বা অ্যান বসে। আমরা এখন শিখব এ এর ব্যবহার। পরীক্ষায় সাধারণত এ, অ্যান, দা অথবা ক্লোজ ব্যবহার হয়। যে সকল ক্ষেত্রে আর্টিকেল আসে না সেক্ষেত্রে ক্লোজের ব্যবহার হয়। এখন আমরা শিখব এ আর এন এর ব্যবহার। এর ব্যবহার যে উত্তরগুলো বসে তার মধ্যে একটা হচ্ছে এ এর ব্যবহার। আমরা জানি বর্ণ, আমরা জানি এর ব্যবহারের ক্ষেত্রে বর্ণমালা অর্থাৎ লেটার A to Z পর্যন্ত 26টা অক্ষর আছে। এই 26টা অক্ষরের মধ্যে 5টা ভয়েল বাদে বাকি 21টাকে বলা হয় কনসোনেন্ট। তা আমরা প্রথম রুলে এর ব্যবহার জানব। যদি কোনো ওয়ার্ডের প্রথমে কনসোনেন্ট থাকে তাহলে সেক্ষেত্রে এ বসে। যেমন কোনো ওয়ার্ড এর প্রথমে কনসোনেন্ট থাকলে সেক্ষেত্রে এ বসবে। যেমন আমরা এক্সাম্পল দিতে পারি, I have dash pen. Have dash pen অর্থাৎ পিটা আমাদের এ ই I O U পাঁচটা অক্ষরের মধ্যে নেই, অর্থাৎ এটা কনসোনেন্ট। আমরা জানি পাঁচটা ভয়েল অক্ষর বাদে বাকিগুলো হচ্ছে কনসোনেন্ট, পি হচ্ছে কনসোনেন্ট। এক্ষেত্রে আমাদের শূন্যস্থানে বসবে এ।
আবার আরেকটা example, I saw dash man. তো এম, এম তো এ না, ই না, আই না, ইউ না, মানে কোনো ভয়েলের মধ্যে নাই, সেক্ষেত্রে এটা কনসোনেন্ট ওয়ার্ড, এক্ষেত্রে আমাদের বসবে এ। আমরা শিখব 2 নাম্বার, কোনো ওয়ার্ড এর প্রথমে ইউ এর মতো উচ্চারণ হলে, ইউ এর মতো উচ্চারণ হলে Article এন না বসে এ বসে। যেমন এক্সাম্পল, my brother reads, পড়াশোনা করে, university, UNI univer VERSITY university. এই ইউনিভার্সিটির উচ্চারণ যদি আমাদের ইউর মতো উচ্চারণ হয়েছে, ইউর মতো, আমরা জানি ইউ হলো ভায়েল, ভায়েল থাকলে এন আসবে, কিন্তু এন আসে এ হলো এ কারণে, যেহেতু আমাদের ইউ এর উচ্চারণ ইউর মতো হয়েছে, সেক্ষেত্রে আমাদের Article এন না বসে এ বসে। যেমন European, European, EURPEN, এক্ষেত্রে ইউরোপিয়ান। এই যে আমাদের ইউর মতো উচ্চারণ হলে ভায়েল থাকা সত্ত্বেও সর্বদা আমাদের কি বসে? Article এন না বসে এ বসবে। এর ব্যবহার যেমন কোনো ওয়ার্ডের প্রথমে, এগুলো হচ্ছে ব্যতিক্রম Article, কোনো ওয়ার্ড এর প্রথমে ওয়ার মতো উচ্চারণ হলে, কোনো ওয়ার্ডের প্রথমে ওয়ার মতো উচ্চারণ হলে, ওয়ার মতো উচ্চারণ হলে Article এ বসে, Article এ বসে। Example, যেমন I will give you, আমি আপনাকে দেব 1 টাকা। আসলে এই ও হচ্ছে ভায়েল, এখানে অ্যান আসা উচিত ছিল, তো অ্যান আসলে না, কারণ এই ওয়ান লিখতে ও দন্তিস্থ কারণ এই যে ওয়ার মতো উচ্চারণ হয়েছে সূত্র অনুযায়ী, ওয়ার মতো উচ্চারণ হওয়ায় আমাদের অ্যান না বসে আর্টিকেল কী বসলো, এ বসলো। এখন আমরা শিখব Article a এর 4 নাম্বার রুল। কোনো ওয়ার্ডের প্রথমে, কোনো ওয়ার্ড এর প্রথমে বর্ণমালা বা লেটার, বর্ণমালা বা লেটার কনসোনেন্টের মতো উচ্চারণ হলে এর মতো উচ্চারণ হলে Article a বসে। যেমন এক্সাম্পল, she is BA, say BA পড়াশোনা করে। অর্থাৎ এই যে বিটা বর্ণমালা, যাকে বলা অ্যাপ্রোসিয়েট ফ্র্যাকশন বর্ণমালা, এই সংক্ষিপ্ত কোনো বড় অক্ষরে যখন সংক্ষিপ্ত আকারে লেখা হয় সেক্ষেত্রে এই বিটা বির মতোই উচ্চারণ হয়েছে, কোনো ভালো মতো উচ্চারণ হয় না, সেক্ষেত্রে আমাদের Article a বসবে। আমরা শিখব Article এর এন এর ব্যবহার, এন এর ব্যবহার। 1 নম্বর রুল হচ্ছে কোনো ওয়ার্ডের প্রথমে ভয়েল উচ্চারণ হলে, কোনো ওয়ার্ড এর প্রথমে ভয়েল উচ্চারণ বা থাকলে, ভয়েল উচ্চারণ বা থাকলে Article an বসে। এক্সাম্পল, I saw dash orange, আমি একটা কমলা লেবু দেখলাম, ORANG orange. এই অরেঞ্জ মানে ও হলো ভয়েল ওয়ার্ড, অর্থাৎ ও ভয়েল আছে, ভয়েল আমাদের পাঁচটা, যেমন A E I O U, এই পাঁচটা অক্ষরের মধ্যে যদি থাকে তাহলে আমাদের কি বসবে? অ্যান বসবে। ও আছে, তাই ও পাঁচটা অক্ষরের মধ্যে আছে ভয়েল, সেক্ষেত্রে এখানে অ্যান বসবে। দ্বিতীয় ব্যবহার, কোনো ওয়ার্ডের প্রথমে, ওয়ার্ড এর প্রথমে এইচ থাকলে এইচ এর উচ্চারণ এইচ এর মতো না হয়ে অন্য রকম উচ্চারণ হলে Article অ্যান বসে। যেমন এক্সাম্পল হচ্ছে He is honest man. Dictionary অনুযায়ী এই এইচের উচ্চারণ হ না হয়ে হলো অ। তো honest man, he is honest man, অর্থাৎ এইচের উচ্চারণ হ না হয়ে যদি অন্যরকম হয়, অর্থাৎ এখানে এইচের উচ্চারণ হওয়া উচিত ছিল, কিন্তু হ না হয়ে অ হয়েছে, এই কারণে আমাদের কী হলো? এন না, এই যে এন না বসে, এই যে এ না বসে অ্যান বসলো। এর 3 নাম্বার রুল শিখব। 3 নাম্বার রুল হচ্ছে কোনো লেটার বা বর্ণমালা উচ্চারণ ভাওয়েলের মতো হলে Article অ্যান বসে। যেমন এক্সাম্পল হচ্ছে Rahim is MA, Rahim MA পড়াশোনা করে, অর্থাৎ MA, এই এম লিখতে আমাদের এম এম, অর্থাৎ এ ভাওয়েল উচ্চারণ প্রথমে এসেছে, তার জন্য আমাদের Article অ্যান বসবে। আজকে এই পর্যন্ত।